আমি বলতে চাই যে বিশ্বে যে সৌদি আরব আছে, তুরস্ক আছে, এভাবে যেরকম যারা মুসলিম কান্ট্রিগুলো আছে, তারা কেন এখন পর্যন্ত তাদের নৈতিক দায়িত্ব যে গাজার পক্ষে নামা, ইসরায়েলকে বিশ্বের মানচিত্র থেকে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য এই মুসলমানরা যথেষ্ট, কিন্তু মুসলমানরা সেই দিকে আমি সেমন সোচ্চার দেখতে পাচ্ছি না। আমি বিশ্ব মুসলিমবাসীকে অনুরোধ করব, আপনারা সবাই জাগ্রত হন গাজাবাসীর পক্ষে। এই ইসরায়েলকে নিশ্চিহ্ন করে দিতে হবে এই ফেরাউনের বংশধরকে এই পৃথিবীর মানচিত্র থেকে। আপনারা সবাই চুপ করে থাকেন আর মনে মনে বলেন আমি ইমানদার, আমি মুসলিম, আমি এইটা সেটা অনেক কিছু বলেন, কিন্তু মুসলিমের বিপদে, আমার ভাইয়ের বিপদে আমরা সোচ্চার হই না। না খেয়ে অনেকেই পড়ে আছে গাজাবাসী। আপনি একবার না খেয়ে দেখেছেন কেমন লাগে? আর সেই গাজাবাসী না খেয়ে দিনের পর দিন পেট শুকিয়ে যাচ্ছে, না খেতে খেতে মারা যাচ্ছে, কিন্তু আমি আপনারা আমরা মুসলিম হয়ে কোনো খবর রাখি না। আমি বিশ্ব মুসলিমবাসীকে এই অনুষ্ঠান থেকে আহ্বান করতে চাই, আপনারা যার যার অবস্থান থেকে আপনারা গাজাবাসীর পক্ষে এগিয়ে আসুন, ইসরায়েলের বিরুদ্ধে সোচ্চার কণ্ঠ তুলুন। আপনাদের হাতে হাতে একটা মোবাইল আছে না, সেখানে প্রতিবাদ তুলুন। আপনাদের দশ টাকা পাঁচ টাকা দেওয়ার সামর্থ্য আছে না, গাজাবাসীর পক্ষে সাহায্যের হাত বাড়িয়ে দিন। আমি ধন্যবাদ জানাই এই বাংলাদেশ সিভিল রাইটস সোসাইটিকে, তারা এত সুন্দর একটা আয়োজন করার জন্য। বাংলাদেশের লক্ষ লক্ষ অনেক প্রতিষ্ঠান আছে, তারা এগিয়ে আসে না, তারা নিশ্চুপে তারা কোন জায়গায় স্বার্থ খুঁজবে সেখানে যায়। এই বাংলাদেশ সিভিল রাইটস সোসাইটি গাজাবাসীর পক্ষে কথা বলার জন্য এবং গাজাবাসীর পক্ষে এগিয়ে আসার জন্য দেশবাসীকে আহ্বান জানিয়েছে। আমিও আহ্বান জানাবো, আপনারা সবাই এগিয়ে আসুন। এই ফেরাউনের বংশধর এই ইসরায়েলকে বাংলাদেশের এবং পৃথিবীর ইতিহাস থেকে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য সকল মুসলিমবাসীকে এগিয়ে আসার জন্য আহ্বান করছি এবং গাজাবাসীর পক্ষে সবাই আল্লাহর দরবারে দোয়া করি, হে আল্লাহ, তুমি আমাদের এই গাজাবাসী যারা আছে, যারা কষ্ট করতেছে, না খেয়ে দিন আবাদ করতেছে, তাদের পক্ষে তাদের সহায় হন। ধন্যবাদ সবাইকে।